আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা আবারও অফারের চুড়ি নিয়ে। তো আমার চ্যানেলে কিন্তু আপুরা একদম অধীর অপেক্ষায় থাকেন যে এই ভিডিওটা কখন আসবে। সো ফাইনালি কিন্তু আজকে আবার চলেই এলো আপনাদের জন্য, এবং আমাদের সাথে আছেন ইউসুফ ভাই, এবং কোথায় আছি সেটা নিশ্চয়ই বলতে হবে না, আমরা ডেফিনেটলি কাশিসে আছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আজকে কথা বেশি বলবো না, দেখাবো।
জি ওকে।
সেটা হইলো এই চুড়িগুলো নতুন আসছে, অনেকেই বলছে তাই এবার পাথর ছাড়া দেখাবেন।
হুম হুম
স্টোনগুলো তো দেখেছেন, এগুলোর কোয়ান্টিটি আমার কাছে এসে পড়েছে। এই যে দেখেন, এগুলোর কোয়ান্টিটি এসে পড়েছে।
জি ওকে,
এগুলোর প্রাইসগুলো থাকতে 250 টাকা জোড়া। কোয়ালিটিটা দেখেন, দেখেন কোয়ালিটি, প্রত্যেকটি স্টোন ছাড়া
250 টাকা জোড়া। জি, ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, বাহ খুব সুন্দর কিন্তু, যারা হচ্ছে একটু সলিডের মধ্যে পছন্দ করেন, হ্যাঁ, প্রতি জোড়ার দাম হবে অফার প্রাইস মাত্র 250 টাকা, যেটা কিনা 550 ছিল।
মাত্র 250 টাকা। আমি আবারও দেখাই দিচ্ছি, এই যে 250 টাকা।
জি, বাঁশ ডিজাইনটা সুন্দর দেখেন, কোয়ালিটিফুল, রাইট।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এই একটা ডিজাইন, হ্যাঁ, কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল এগুলো। হ্যাঁ, মাত্র 250 টাকা জোড়া।
এই যে দেখেন 250 টাকা জোড়া।
হ্যাঁ,
এটা আবার একটু হচ্ছে অন্যরকম একটা ডিজাইনের মধ্যে, শেপটা একটু ডিফারেন্ট। এটা দেখেন, এটাও কিন্তু একেবারে স্বর্ণের মতো, দেখেন ডিজাইনটা।
এটা কি ইমিটেশন?
সো সবই কিন্তু সুন্দর মাশাআল্লাহ।
ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, এগুলো কিন্তু সব সাইজ আছে
প্রতি জোড়ার দাম হবে মাত্র 250 টাকা, সব সাইজ দেয়া যাবে।
জোড়া।
সেই জন্য আজকে কিন্তু ইউসুফ ভাই ইন্ডিভিজুয়ালি আর কোনো সাইজ মেনশন করলো না, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে দেখেন, এই যে দেখেন, একেবারে লুটপাট অফার ভিউয়ার্স, আপনারা কিন্তু কোথাও এই কোয়ালিটির চুড়িগুলো এই প্রাইসে পাবেন না।
ঝটপট নিয়ে নেবেন, ঝটপট নিয়ে নেবেন। এই যে দেখেন 250 টাকা জোড়া,
এই যে দেখেন, এটা আবার হচ্ছে ছোট ছোট এভাবে আপনার হালকা স্টোন করা আছে। এটা দেখেন, এটা কিন্তু দারুণ একটা জিনিস।
এগুলো সলিডের উপরে,
এই দেখেন, এটা আবার সলিডের মধ্যে, হ্যাঁ, একটু কাটাই কাটাই করা। এটা আবার একটু হচ্ছে সুন্দর ডিজাইন করা আছে।
250 টাকা জোড়া।
250 টাকা হবে আপনার জোড়া। এটা দেখেন স্টোনের মধ্যে প্যাচেজ একটা ডিজাইন, এটা তো খুবই দারুণ, খুবই দারুণ, ঠিক আছে।
জোড়া
এই টাইপের চুড়িগুলো ভালোই লাগে। আর এটা তো অনেক ভাইরাল ছিল এক সময়, এটা দেখেন এখনো ভাইরাল, হ্যাঁ, এটাও ভাইরাল।
এখনো ভাইরাল, এখনো ভাইরাল। আর খেয়াল রাখবেন, রাফিউ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি, অকেশন 2 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা, রাফ ইউজ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি। তো এই যে দেখেন আরো কিছু কিন্তু এরকম চুড়ি আছে, হ্যাঁ, এই ডিজাইনগুলো একটু দেখিয়ে দেই। দেখেন তৈয়বার মধ্যে, তৈয়বার মধ্যে, হ্যাঁ, আপনার হচ্ছে আপনার হ্যাঁ 26 সাইজ, সব সাইজ হবে না তাই না এটা?
এই যে দেখেন, এই যে আমি এইভাবেই দেখাই দিচ্ছি, ঠিক আছে। এগুলো, হ্যাঁ, এগুলো 26 সাইজ। হ্যাঁ, এগুলো 26 সব। হ্যাঁ, এর আগে যেগুলো দেখেছি ওগুলো সব সাইজ হবে,
আচ্ছা 26, আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো আপনার শুধু 26 হবে তাই না?
কিছু আবার 28ও আছে, আমি 28 এর জন্য দেখাই দিব।
আচ্ছা, সেটা মেনশন করে দিব, ঠিক আছে।
এই যে
এই দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, তৈয়বা, ঠিক আছে।
সব তো এবার 250 টাকা জোড়া,
এই দেখেন 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া।
এটা দেখেন, এটাও সুন্দর তৈয়বার মধ্যে, দেখেন এটাও স্টোনের মধ্যে, দারুণ কিন্তু কালেকশনটা।
এই দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, 250 টাকা জোড়া, 250 টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, 250 টাকা। এটা দেখেন, আচ্ছা মজার চুড়ি, ঠিক আছে।
শেষে একটা মজার চুড়ি দেখাবো নে, ঠিক আছে। এই যে এটাই 250 টাকা জোড়া।
এই চুড়িটা কিন্তু সুন্দর, দেখেন, দেখেছেন আপনার রুবি স্টোন হোয়াইট স্টোন করা, 250 টাকা।
এটা তো জানেন এই চুড়ির ব্যাপারে কি বলবো, পাতা চুড়ি অনেক চলে, এটাও কিন্তু অনেক চলে, আপনারা জানেন, এটা আপনারা নিয়েছেন।
জি, পাতা চুড়ি, রাইট। এটা ওই যে এটার আরেকটা কালার যে দেখালাম, ঠিক আছে?
আর ওয়াইফাইয়ের ব্যাপারে কি বলবো, ওয়াইফাই
ওয়াইফাই তো ওয়াইফাই, হ্যাঁ সুন্দর ওয়াইফাই। এটা হোয়াইটটা ভাইয়া, এটা দেখেন, হ্যাঁ এই ডিজাইনটা সুন্দর, গোল্ডের ডিজাইনের মধ্যে।
জি, এটাও কিন্তু অনেক চলে। তারপর এই যে দেখেন, এই যে দেখেন, এই যে 250 টাকা জোড়া, এই ডিজাইনটাও দেখেন।
দেখেন এই ডিজাইনটা দেখেন, আমরা প্রত্যেকটা ডিজাইন আলাদা করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা ভালো লাগবে।
এই একটা ডিজাইন দেখেন সুন্দর,
এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, এটাও অনেক সুন্দর চিকনের মধ্যে।
এটাও সুন্দর চিকনের ভিতরে।
কোনটা সুন্দর না, আসলে এক একটা এক এক রকম।
এই একটা ডিজাইন আছে, এটাও সুন্দর, 250 টাকা জোড়া।
ফুল ফুল ডিজাইনের মধ্যে 250 টাকা।
এই দেখেন এটাও,
এটা দেখেন হোয়াইট স্টোন এটা, আর এটা হচ্ছে রুবি স্টোন, রুবি প্লাস হোয়াইট দুটি, হ্যাঁ সেটাই দেখালাম।
এই যে এটার ভিতরে কিন্তু দুইটা আছে, একটা হলুদ হোয়াইট। এই যে এটা আছে দেখেন, এটাও 250 টাকা জোড়া।
এই দেখেন 250 টাকা জোড়া, ঠিক আছে।
এই যে খেয়াল রাখবেন, এগুলো কিন্তু রাফিউ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি।
এটা দেখেন, ওকে,
এই একটা ডিজাইন,
এটা দেখেন সুন্দর পাতা, দেখেছেন? হোয়াইট প্লাস হচ্ছে রুবি স্টোনের মধ্যে। এটা দেখেন, এটা হোয়াইট এবং রুবি স্টোনের মধ্যে সাত পাথরের চুড়ি আর কি। এই দেখেন, তো এবার চুড়িগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 250-তে, ঠিক আছে? 250-তে পেয়ে যাচ্ছেন। আমরা দেখিয়েছি সাইজের ব্যাপারটা হচ্ছে একটু কথা বলে নেবেন, মোটামুটি সবই আছে।
মোটামুটি সবই আছে।
আচ্ছা
তারপর আমি ডিজাইন দেখাইলাম, এটা 28 এর জোন। তারপর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা টোটাল 28 এর জোন, ঠিক আছে?
জি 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 জি, এই যে দেখেন, এই যে এটা কিন্তু আমি 6-এও দেখাইছি, আছে।
28 এর জোনটা শুরু করে দিই ইউসুফ ভাই। হ্যাঁ 6 এ ছিল, রাইট।
জাস্ট আপনাদের ক্লিয়ার করে দেখানো আর কি, আমার জাস্ট আমি সুন্দর করে গোছাইয়া দিই এই জন্যই দেখতে পারেন।
জি, পাতাটা দেখেন,
দেখেন এই পাতা, এটা 28 আছে, 6 নেই। অর্ডার দিবেন, তারপর যদি গোডাউনে থাকে দিয়ে দিব। এই দেখেন
ঠিক আছে, এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর।
এই একটা ডিজাইন, এটার ভিতরে কিন্তু দুইটা হয়, একটা হলো লাল পাথর দেওয়া, একটা দেখেন সাদা পাথর দেওয়া।
আচ্ছা, লাল পাথর দেওয়া, সাদা পাথর দেয়া, ঠিক আছে।
দাম থাকছে কিন্তু ওইটাই 250 টাকা জোড়া।
আচ্ছা 250 টাকা, দেখেন
এই দেখেন এটা 250 টাকা। শুনেন, এক জোড়া সিটি গোল্ড চুড়ি কিনতে গেলেও কিন্তু আপনার কমে হইলেও আপনার 300 টাকা লাগে।
300 টাকা লেগে যায়।
এই দেখেন, এই যে এটা কিন্তু সব সাইজ আছে।
সেক্ষেত্রে তৈয়বা চুড়ি পাচ্ছেন।
এই যে এটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ও মাই গড, এটা খুব সুন্দর, হ্যাঁ স্টোনের মধ্যে একটু হচ্ছে ফ্যান্সি ডিজাইনটা।
হ্যাঁ,
এটা দেখেন, আচ্ছা এটাও সুন্দর, সলিডের মধ্যে ছিল।
এইটাও সুন্দর। এই দেখেন এটা 28।
এটা দেখেন, আচ্ছা সাত পাথর যেটা,
জি জি জি, এই যে এটা, এটাও সুন্দর।
এটাও সুন্দর, হ্যাঁ একটু ঢেউ ঢেউ। এটা দেখেন ফুলটা, এটাও সুন্দর। এটার কিন্তু অন্য কালারও আছে, জিগজ্যাগ।
জিগজ্যাগ, জিগজ্যাগ সব সাইজ আছে,
আচ্ছা জিগজ্যাগ সব সাইজ আছে। বাঁশ ডিজাইনটা দেখেন, হোয়াইট এবং হচ্ছে ম্যাজেন্টা স্টোন।
বাঁশ ডিজাইনও সব সাইজ আছে, পাতা আছে। জি জি, এই যেগুলো দেখেন 250 টাকা জোড়া, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই যেগুলো,
ধামাকা অফারের চুড়ি গিফটও করতে পারবেন। আর হচ্ছে বেসিক্যালি মহিলারা, মেয়েরা কিন্তু জুয়েলারি পছন্দ করে।
এই দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এটা অনেক সব সাইজ আছে, ঠিক আছে?
জি, এটা দেখেন 250 টাকা জোড়া, ঠিক আছে।
দেখেন এই যে এটাও 250 টাকা জোড়া। এই দেখেন এটাও 250 করে জোড়া।
ওকে, 250 টাকা জোড়া, দেখতে পাচ্ছেন।
এটাও দেখাইছিলাম আমরা, এটাও দেখাইছি জোড়া 250।
ওকে,
এই দেখেন এগুলো 250 জোড়া।
এটাও 250, ঠিক আছে।
এই দেখেন, এটাও সুন্দর। হ্যাঁ, পাতা পাতা, পাতা পাতার না আমরা অন্য একটা কালারও দেখেছিলাম কিন্তু সুন্দর।
এই যে এটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, রুবি কালার।
এগুলো এই হ্যাঁ,
আচ্ছা, 2-8 সাইজের চুড়িগুলো কিন্তু দেখাচ্ছি এখন আমরা।
এই যে
আর প্রত্যেকটা চুড়ি কিন্তু দেখা গেছে ম্যাক্সিমাম গুলোই কিন্তু সব সাইজ আছে অ্যাভেলেবেল, হয়তো বা দুই একটা হাতে গোনা নেই, তাই না?
দুই একটা।
দুই একটা হাতে গোনা থাকবে না। এটা দেখেন অনেক সুন্দর।
এই চুড়িটা কিন্তু অনেক সুন্দর, সেম গোল্ডের আছে।
হ্যাঁ, আমরা হচ্ছে ইসে দেখিয়েছি। এটা দেখেন, এটা আবার হালকা স্টোনের মধ্যে একটু চিরি চিরি ডিজাইন, ঠিক আছে। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু দেখিয়েছিলাম আমরা এর আগেও।
এটা কিন্তু অনেক সুন্দর। তারপরে এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর এবং দামি চুড়ির মতো লাগে। হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু দামি চুড়ির মধ্যে 250 টাকায় পেয়ে যাচ্ছেন দেখতে।
দামি চুড়ির মতো, মাত্র 250 টাকা জোড়া। জোড়া।
সো ঠিকানাটা বলে দিয়েছেন ভাই।
জি, কাশিস জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স এবং ব্যাগ বাজার, আমাদের কিন্তু তিনটা দোকান, ঠিক আছে, ইস্টার্ন মল্লিকাতেই এক ছাদের নিচে আমাদের তিনটা দোকান।
জি, তিনটা শোরুম আলহামদুলিল্লাহ।
এলিফেন্ট রোড পড়েছে ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে। আর হলো আলহামদুলিল্লাহ পাশাপাশিতে এই নাম্বারটা হলো আমাদের অনলাইন নাম্বার, এই নেবেন।
অনলাইন নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আর এখন কিন্তু আমাদের খুব একটা আপু আসছে দূর থেকে, অনেক দূর থেকে। আপু কিন্তু আমাদের এখান থেকে অনেক কেনাকাটা করে, কিন্তু তার হ্যাঁ জি জি, এবং তার
সব সময় কেনাকাটা করে। হ্যাঁ, সো সেই জন্যই কিন্তু হচ্ছে ভাইয়া বললো যে আপু কে আপু একটু আপু আপু কথা বলুক, বা আপু আপনার কেনাকাটা করে কেমন লাগে কাশিস থেকে?
খুবই ভালো। আমি সবসময় কেনাকাটা করি এবং অনেক বছর ধরেই করি।
চুড়ি নিয়েছে আজকে।
আচ্ছা, অলরেডি কিন্তু আপু মানে প্যাকেটে নেয়নি, আপু হাতে পরে ফেলেছে।
হ্যাঁ। <chuckles> ফিঙ্গার রিং, চুড়ি হাতে পরে ফেলেছি।
চুড়িও, আচ্ছা আচ্ছা, চুড়িও হাতে পরে ফেলেছে। ভালো লাগে না?
ভাইয়াদের প্রোডাক্ট খুবই ভালো, খুবই ভালো, মানসম্মত, খুবই মানসম্মত।
প্রোডাক্ট কেমন আপু? মানসম্মত, মাশাআল্লাহ। Thank you so.
যেমন আমার অনেক অ্যালার্জি সমস্যা, তো আমি কোনো জায়গায় চুড়ি পরতে পারি না, ভাইয়াদের চুড়ি পরি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এটা একটা খুব ভালো review.
আলহামদুলিল্লাহ, thank you.
G G G, thank you, thank you আপু।
আসি ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি জি।